আদর করে ডাকা হয় জীবন।
কচু পাতের পানি যেমন রে, আরে ও জীবন।
পাহাড় নদী জঙ্গল ঘেরা সৌন্দর্যে পর্যটকদের ঢল, লাটাগুড়িতে জমজমাট হোমস্টে। পাহাড় নদী ও জঙ্গল ঘেরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জলপাইগুড়ি জেলা। শীতের মরশুমে সেই সৌন্দর্য উপভোগ করতে ইতিমধ্যেই পর্যটকদের ঢল নামতে শুরু করেছে। সোমবার সন্ধ্যা নাগাদ জলপাইগুড়ির লাটাগুড়ি এলাকার নেওড়া নদী সংলগ্ন হোমস্টেগুলি পর্যটকদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে। নেওড়া নদীর ধারে প্রাকৃতিক মনোরম পরিবেশে সময় কাটাতে দেখা যাচ্ছে ছোট থেকে বড় বহু মানুষজনকে। কেউ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছেন, আবার কেউ ব্যস্ত হয়ে পড়েছেন মোবাইল ও ক্যামেরায় সুন্দর মুহূর্ত ধরে রাখতে। নদী, পাহাড় ও সবুজ জঙ্গলের মেলবন্ধনে তৈরি এই দৃশ্য মন কেড়ে নিচ্ছে সকলের। পর্যটকদের ভিড়ে খুশি পর্যটন নির্ভর ব্যবসায়ীরা। তাদের কথায় বর্তমানে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং এভাবেই পর্যটকদের আগমন বাড়লে ব্যবসারও উন্নতি হবে। তারা পর্যটকদের আরও বেশি করে আসার অনুরোধ জানিয়েছেন এবং ডুয়ার্সের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আহ্বান জানিয়েছেন।
গানের আহ, আসরে বসে গেছেন এসে গিটার নিয়ে, কি ব্যাপার?
হ্যাঁ, একদমই, মানে এত সুন্দর একটা পরিবেশ।
কোথায় এসছেন?
আমাদের লাটাগুড়ি থেকে একদমই পাশেই নেওড়া নদীর ধারে আমরা আছি, একদম নেওড়া নদীর গা ঘেঁষে বাউদিয়া। তো এখানে এসে সত্যি মানে একদম যেতে ইচ্ছে করবে না, থেকে যেতে ইচ্ছে করবে। আর সবাই বন্ধু বান্ধবরা মিলে আসতে পারেন বা পরিবার নিয়েও আসতে পারেন। খুবই সুন্দর একটা মানে এখানকার একটা পরিবেশ। আমরা এখানে এসে আমরা গান গাইতে শুরু করলে আর মানে থামি না, মনে হয় যে একটার পর একটা গেয়েই যাই। আমি আজকে নিয়ে দ্বিতীয় দিন এলাম আর কি। প্রথম দিন এসে দেখে গেছি, পরশু দিন এসেছি, আবার আজকে চলে এসেছি, এত এতটাই ভালো লেগেছে আর কি। তো এটাই বলবো যে সবাই আসুন বাউদিয়াতে, খুব ভালো লাগবে।
শুধু এই বাউদিয়ার পাশাপাশি এই পরিবেশ, এই এলাকা লাটাগুড়ি, গরুমারা,
হ্যাঁ, শুধু বাউদিয়া না, শুধু বাউদিয়ার চারপাশটা মিলেই বলছি, পুরোটা মিলেই এত ভালো একটা ময়ূরের ডাক শোনা যাচ্ছে এখানে পাশেই। আর এখানে সুন্দর বেশ একদম নদীর ধারে সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ একটা পরিবেশ।
মানে এই জানুয়ারি শেষ, আহ, একটা পিকনিকের আমেজ, অপরদিকে শীতের একটা আমেজ এখনো রয়েছে।
হুম, একদম এখনো রয়েছে, হ্যাঁ।
সেক্ষেত্রে উত্তরবঙ্গের আহ, কি মনে হয় যে আরও বেশি বেশি করে মানুষ আসলেই আনন্দটা উপভোগ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই, একদম।
কি
আমাদের মানে দক্ষিণবঙ্গ থেকে তো মানুষরা ছুটে আসেনি সবসময়, আর আমরা নিজেরা উত্তরবঙ্গের মানুষ হয়েও আমরা মানে একটু মন খারাপ হলে এই দিকটাতেই ছুটে আসি, লাটাগুড়ির দিকটাতেই। মানে একটু দশ পনেরো মিনিটের জন্য একটু এগিয়ে আসলেই মনটা হালকা হয়ে যাবে সবার, একদম ফ্রেশ হয়ে এখান থেকে আবার রিফ্রেশ হয়ে যেতে পারবেন সবাই। এতটাই ভালো।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম অনিন্দিতা রায়, ময়নাগুড়ি থেকে।
যারা বসে আছে সবাই মিলে আমরা কিছু একটা এই গুনগুন করি আর কি, সেই জন্যই আর কি বসেছি, বসে গেছি আর কি। তো সবাই এনজয় করছে, দেখছি ভালো লাগছে।
কোন পরিবেশে এসছেন, কোথায় এসছেন, কেমন এই পরিবেশটা, কোথায়,
এই বাউদিয়াতে এসেছি, এখানে আর সামনেই নদী, সুন্দর একদম, মাঝে মধ্যে একটা হাওয়াও পাওয়া যাচ্ছে। তো বাদ বাকি পরিবেশ সুন্দর। দিনের বেলাও এসেছি, এখন আজকে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন ভালো লাগছে বেশ, আলো টালো জ্বালানোর পরে ভালো লাগছে বেশি, এই আর কি।
কি বলবেন পর্যটকদের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
পর্যটকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যদি কাজের ফাঁকে যদি একটা সময় হয় তাহলে আসতেই পারেন, একাই আসতে পারেন, বা যদি বা পরিবারের কেউ থাকে সেই সবাই একসাথে আসতে পারেন, এই আর কি।
মানে এই প্রকৃতির সাথে ভালো লাগবে?
একদম একাত্ম হয়ে যাবেন এখানে আসলে।
কি নাম আপনার?
আমার নাম Ketan Roy.
Bureau report, voice three sixty five Bangla.